এলাম তো খালি হাতে, যাব খালি হাতে, সঙ্গে যাবেটা কি? যাবে একমাত্র আপনার আমল। আপনি কতটুকু দ্বীন ইসলামের খেদমত করেছেন, কতটুকু আপনি নিজ ধর্মকে ভালোবেসেছেন। হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আপনারা ঘটনা অনেকে জানেন, তিনি একটা কাপড়ের দোকান করেছিলেন। কাপড়ের দোকান করার পর একটা কাস্টমার এসে বলছে, ইমাম সাহেব, আমার পাঁচখানা কাপড়ের প্রয়োজন। কাপড়ের দাম দর হয়ে গেল, বিক্রয় করলেন 1000 টাকা দাম। ক্রেতা কাপড় নিয়ে যাওয়ার পর, বাড়িতে যাওয়ার পর দেখছেন কাপড়গুলো খুলে ওই কাপড়ের মধ্যে তিনটা কাপড়ের বিদু আছে। মনে মনে ভাবলেন যে এই কাপড় নেওয়া যাবে না, কাপড়টা ফেরত দেওয়ার জন্য ইমামে আজম আবু হানিফার দরবারে তার দোকানে গেলেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বললেন, এই কাপড় আপনার নেব না, কাপড়গুলো আপনি ঘুরে নেন, আমার টাকা ফেরত দেন। বলে কেন? বলে এই কাপড়ের মধ্যে বিদু আছে, সুতো এক জায়গায় খারাপ আছে, সুতো উঠে আছে, যেহেতু এই কাপড় চলবে না। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনখানা কাপড় হাতে নিয়ে ঝরঝর করে কান্না করতে শুরু করলেন। ক্রেতা বলছেন, এই ইমামে আজম, আপনি হাতে কাপড় নিয়ে কান্না কেন করেন? আমার মনে হয় আপনার ব্যবসা লস হয়েছে, কাপড়ে মনে হয় আপনি লাভ করতে পারেননি, এর জন্য আপনি কান্না করছেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, বাবা না, আমি তার জন্য কান্না করি না, আমি এর জন্যই কান্না করছি। কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে সমস্ত পৃথিবীর মানুষকে আল্লাহ পাক একত্রিত করবেন। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই ইমামে আজম, সারা জিন্দেগি ভর তুমি ইবাদত করেছো, নামাজ পড়েছো, কিন্তু নামাজের ভিতরে তোমার গলতি ছিল, নামাজের ভিতরে তোমার বিদ্যুৎ ছিল। সারা জীবন তুমি রোজা রেখেছো, কিন্তু রোজার মধ্যে বিদ্যুৎ ছিল। সারা জীবন কোরআন তেলাওয়াত করেছো, এই কোরআনের মধ্যে তোমার ফল ছিল। আজকের এই ইবাদত আমার কাছে গ্রহণযোগ্য নয়, তোমার ইবাদত তুমি সঙ্গে করে নিয়ে যাও। বেরাদার, সেই দিন কি হালটা হবে আপনার, আমার কি হালটা হবে, ওই দিন চিন্তা করুন। আজকে মুখে বড় বড় কথা আওড়াই, কিন্তু কাজের বেলায় আমরা কিছু করতে পারি না।
যাই হোক ব্রাদার, আজকে ওয়াকফ বিল হস্তক্ষেপ করার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেভাবে জোঁকের মতো লেগে পড়েছে, যদি মুসলমান এক জায়গায় এক প্ল্যাটফর্মে যদি ঠিক থাকে, এক জায়গায় দাঁড়িয়ে থাকে, ক্ষমতা হবে না, এটাকে হস্তক্ষেপ করার ক্ষমতা হবে না। কারণ আমরা সকলে এক, একে অপরকে ভালোবাসি, আমরা সমন্বয়ে সকলকে নিয়ে বসবাস করি, আমরা সকল মানুষকে ভালোবাসি। ভালোবাসাটা এসেছে ইসলামের আসল ধর্ম। আমরা সকলকে ভালোবাসবো, সকলকে নিয়ে চলবো। আজকে দেখুন, আমাদেরকে কোনো জায়গাতে আমরা স্থান চাইছি তো ইমাম মুয়াজ্জিনদেরকে স্থান দেওয়া হয় না। বলে কিরকম? বলে আজকে এই মসজিদে আমরা মিটিং করব, একটা ইসলামের কথা আলোচনা করব, তো বলে এখানে হবে না, মানে অন্তরে একটা ভয়। এই ভয়টা কেন থাকবে? মসজিদ আল্লাহর ঘর, ইমাম মুয়াজ্জিন আসবে পাক পবিত্র অবস্থায়, তারা দ্বীনি কথা আলোচনা করবে, আপনার কেন ভয় হবে? আজকে সাগরদিঘির সরজামিনে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল আল্লাহর রহমতে দিনের পর দিন এগিয়ে যাচ্ছে। আপনাদের সহযোগিতায় আপনারা সকলেই আমাদের এই সংগঠনটিকে সকলে মনপ্রাণ দিয়ে ভালোবাসবেন। আমরা যেন আরো আগে বাড়তে পারি, আপনাদের খিদমত করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি এবং অসহায় গরিব মিসকিন যারা আছে তাদেরকে যেন আমরা পাশে থেকে তাদেরকে আমরা কিছু সাহায্য করতে পারি, কিছু সহযোগিতা করতে পারি, তাদেরকে যেন আমাদের সংগঠন থেকে দিতে পারি, এই কামনা করেই আমার বক্তব্য এখানে ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।